প্রিয় শ্রোতা বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আপনাদের বিনোদনের জন্য আমি সদা সর্বদাই চেষ্টা করব। আপনারা আমার গল্পগুলি শেষ অবধি শুনবেন, শেষের দিকে ভীষণ মজা। তাই আপনাদের আমার একান্ত অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত আমার গল্পগুলি শুনবেন। আজকে আপনাদের জন্যে আমি নিয়ে হাজির হয়েছি গাবলুর গোয়েন্দাগিরি। গল্পটির লেখক হীরেন চট্টোপাধ্যায়। শেষ অবধি শুনবেন, আশা করি ভালো লাগবে। ঘরের অবস্থাটা তখন এই রকম। গাবলু রুদ্ধশ্বাসে হুমড়ি খেয়ে পড়ে আছে বইখানার ওপর। এপাশে পদার্থবিদ্যা আর ওপাশে সহজ পাঠ। এর পাতা ফরফর করে উঠছে ফ্যানের হাওয়ায়। টাবলু হাঁ করে দাঁড়িয়ে তাকিয়ে থাকে দাদার দিকে। মাঝে মাঝে সেই উসখুস করছে আর বলছে, এই দাদা বললা বললা, তারপর কি হলো? গাবলু তত বেশি টেনে নিচ্ছে বইখানা মুখের দিকে। ঠিক এমন সময় বিপত্তি। দরজা খোলার আওয়াজ আর সেই সঙ্গে বাবার ভারী জুতোর শব্দ ঘরের দিকে। ঘরের চেহারা মুহূর্তে অন্যরকম। টাবলু তড়াক করে সরে গিয়ে দুলে দুলে পড়তে শুরু করেছে কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। গাবলু ততোধিক তৎপরতার সঙ্গে বইখানা পদার্থবিদ্যার নিচে চালান করে দিয়ে গাঁক গাঁক করে চিৎকার করে শুরু করে দিয়েছে, হ্যাঁ প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, হ্যাঁ প্রত্যেক বিপরীত ক্রিয়া, প্রত্যেক সমান ও বিপরীত প্রতিক্রিয়া। ঘরে ঢুকে পড়ে কানে হাত চাপা দিয়ে বাবা বললেন, বাপরে বাপ, থাম থাম থাম, ও ঘরে যেন একবারে ঝড় কমে যাচ্ছে। টাবলু একটু থেমে বলল, বাহ, আমরা তো পড়ছি। হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি। যখন বাড়ি ঢুকলাম একেবারে ছুঁচ পড়লে শোনা যায়, আর বারান্দায় পা দেবার সঙ্গে সঙ্গেই। মাকে জিজ্ঞেস করো না। গাবলু বললে, সে কখন থেকে তো আমি নিউটনের গতিসূত্র পড়ছি। হ্যাঁ প্রত্যেক ক্রিয়া সমান ও বিপরীত। এই চুপ চুপ। ততক্ষণে বাবার চোখ পড়ে গিয়েছে ওদিকে। বললেন, বলি নিউটনের তলায় ওটি কি?
বুঝতে পারছো না? হ্যাঁচকা টানে তলা থেকে বইটা বার করে ফেললেন তিনি। যা ভেবেছি ঠিক তাই। ফের সেই ডিটেকটিভ বই। বারে, অত ভালো বই। ধরা পড়ে গিয়ে গাবলু আমতা আমতা করল, নিবারণ স্যার বলেছেন আমাকে। তবে আর কি, তুমিও অমনি লক্ষ্মী ছেলের মতো হোমেন রায়ের যখের ধন পড়তে লেগে গেলে। তোকে না পই পই করে বলেছি এসব বই পড়বি না, ওসব পড়লে মাথায় পোকা হয়। আর পড়বো না বাবা, শুধু এইটা। না, এটাও না। বইটা নিয়ে বাবা দরজার দিকে এগুলেন। মন দিয়ে পড়াশোনা করো, ফের যদি এসব বই কখনো হাতে দেখেছি। বারান্দার ওপাশের ঘরখানা গাবলুর ছোট কাকুর। টেবিল ল্যাম্প জেলে একরাশ খাতা দেখছিল। বলল, ব্যাপার কি দাদা, এত হইচই কিসের? দেখেছিস কাণ্ড? হাজারবার বলেছি ওসব ছাইপাশ পড়বি না, তাও কিনা লুকিয়ে লুকিয়ে। হাতের বইখানা একবার দেখে নিয়ে কাকু হেসে ফেলল। গলা নামে বলল, বইটা কিন্তু দারুণ দাদা, গিয়ে পড়ে ফেল। কটমট করে একবার ভাইয়ের দিকে তাকিয়ে বাবা বললেন, ও সেই জন্যেই ওদের এত সাহস, তাই তো বলি। গাবলুর মা ততক্ষণে রান্নাঘর থেকে বেরিয়ে এসেছে। বলল, আর কিচ্ছু বলতে হবে না, চলো তো। ও বাড়ি ফিরেই যেন একেবারে কুরুক্ষেত্র বাঁধিয়ে তুলেছেন। কি বই পড়ে না পড়ে সে তুমি কি জানো? তুমি কিছু দেখো ওদের? ঠাকুরপো ওদের পড়ায়, ওই বুঝবে। চলে এসো দেখি। গুম হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বাবা বললেন, ভালো করবো বললে কি আর ভালো করা যায়? শত্রুপুরী, একেবারে শত্রুপুরী। কথা বলার ধরন দেখে গাবলুর মা আর কাকু দুজনেই একসঙ্গে হেসে উঠল। অফিস যাবার জন্য গাবলুর বাবা জুতো পরছেন। গাবলুর মা এসে বলল, হ্যাঁ গো, ঠাকুরপো যে এখনো ফিরল না। সে কি? গাবলুর বাবা অবাক হয়ে তাকালেন, এখনো ফেরেনি? তাহলে আর বলছি কি, আমার বাপু গতিক সুবিধের মনে হচ্ছে না। না না, এ তো ভালো কথা নয়, কাউকে কিছু না বলে। তাহলে সকালে যখন ব্যাপারটা চোখে পড়েছিল একটু অবাক লাগলেও চিন্তার বিশেষ কিছু আছে বলে মনে হয়নি। সকলের আগে ঘুম থেকে ওঠে গাবলুর মা। নিচে নেমে তারই প্রথম চোখে পড়েছিল সদর দরজা খোলা। তবে কি মানদা রাতে দরজা বন্ধ করতে ভুলে গিয়েছিল? ভোর রাতের দিকে জোর ঝড় বৃষ্টি হয়েছিল, তাতেই কি তাহলে দরজা খুলে গেছে? মানদাকে ঘুম থেকে তুলে জিজ্ঞেস করতেই সে হাউমাউ করে বলেছিল তার স্পষ্ট মনে আছে দরজা সে বন্ধ করেছে।
বহুদিনের বিশ্বাসী লোক, বাজে কথা সে বলে না। তখনই ওপরে এসে মার নজরে পড়ল কাকুর ঘরের দিকে। ঘরটা একেবারে হাট করে খোলা, ঘরে কেউ নেই। বাথরুম টাথরুম খোঁজার পরে মা এসে বাবাকে ডেকেছিল। খবরটা শুনে তেমন আমল দেননি উনি। বলেছিলেন কোথায় আবার যাবে, দরকার টরকার ছিল বোধহয় কিছু, দেখো না এসে যাবে এক্ষুনি। কিন্তু 10টা বেজে যাবার পরও যদি মানুষটা না ফেরে তাহলে তো চিন্তা হওয়ারই কথা। মা বলল, তুমি বরং আজ আর অফিসে যেও না, ঠাকুরপোর বন্ধু বান্ধব যাদের চেনো তাদের বরং জিজ্ঞেস করে দেখো তারা কিছু বলতে পারে কিনা। বাবা জোর করে মুখে খানিকটা হাসি এনে বললেন, আরে না না, সেসব কিছু দরকার নেই, এই সামান্য কারণ কি আর কেউ অফিসে কামাই করে? কোনো কারণে হয়তো আটকে গিয়েছে, দেখবে একটু পরেই। আরে সে তো অনেকক্ষণই দেখছি। মা ঝঙ্কার দিয়ে উঠল, বলা নেই কও নেই, একটা লোক অমনি হুট করে কোথাও যেতে পারে নাকি? নিশ্চয়ই কিছু হয়েছে। আহ, হবে আবার কি? হয়নি তো কি হলো মানুষটার, হাওয়ায় মিলিয়ে গেল নাকি? না, তোমাকে নিয়ে আর পারা গেল না। বাবা সোজা হয়ে দাঁড়ালেন। ঠিক আছে, দুটোর সময় একবার ফোন করব, তখন যদি ও না ফিরে থাকে তখন আমায় জানাবে। মা ছলছল চোখে বলল, দুগ্গা দুগ্গা। সন্ধেবেলা সমস্ত বাড়ি একেবারে থমথম করছে। দুটোর সময় বাবা বাড়ি চলে এসেছিলেন, সেই থেকে খোঁজাও শুরু হয়েছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, এমনকি হাসপাতালগুলো পর্যন্ত বাদ যায়নি। কিন্তু হলে কি হবে, কোথাও খোঁজ পাওয়া যায়নি। যে কলেজে কাকু পড়ায় সেখান থেকে বিকেলের দিকে একটা লোকও এসেছিল কাকুর খোঁজে। আজ নাকি পরীক্ষার নম্বর দেবার কথা ছিল। তারপর থেকেই মা কান্নাকাটি শুরু করেছে। বাবা বিকেল থেকেই গুম হয়েছিলেন। সন্ধ্যের একটু আগে বলেছেন, না এবার একবার থানায় খবরটা দিতে হয়। পুলিশ টুলিশে মার চিরকালের ভয়, তাই বলে উঠেছিল, ওমা পুলিশ আবার কি করবে? বাবা শোনেননি, বলেছেন এখানকার ওসি তলাপাত্র আমার বিশেষ পরিচিত, তাকে বললে তিনি নিশ্চয়ই একটা ব্যবস্থা করবেন। মিনিট দশেক আগে বাবা থানায় যাবার পর থেকেই মা ঠাকুর ঘরে গিয়ে দরজা দিয়েছে। গাবলু সারাদিন ধরে চিন্তা করছে, কোথায় যেতে পারে কাকু? এই কাল সকালে যখন পড়াচ্ছিল তখন তো কিছু বলেনি, তাহলে কি কেউ জোর করে ধরে নিয়ে পালিয়েছে কাকুকে? কিন্তু তাহলে তো দরজা জানালা ভাঙতে হবে, নইলে কি করে তারা ভেতরে ঢুকবে?
সারাদিন চিন্তাটা পাক খেয়েছে গাবলুর মাথায়। ঘরের ভিতরটা সে তন্ন তন্ন করে খুঁজছে যদি কোনো সূত্র পাওয়া যায়। টাবলুও তার সঙ্গে ছায়ার মতো ঘুরছে, কিন্তু তেমন কিছুই পাওয়া যায়নি। হালকা পেপার ওয়েটটা মেঝেতে ছিটকে পড়েছিল, আর কাকুর যে ফোল্ডিং ছাতাটা টেবিলের দেরাজে থাকতো সেটা নেই। কিন্তু সূত্র ঘরে না থাকলে বাইরে থাকতে পারে। গাবলু বাইরের রাস্তার আর ভেতরের বাগান তন্ন তন্ন করে খুঁজছিল। একেবারে যা কিছু পায়নি তা নয়, একটা চিরকুট সে বাগানে খুঁজে পেয়েছিল, কাকুরই হাতের লেখা। কিন্তু বৃষ্টির জলে ভিজে তা থেকে বিশেষ কিছু উদ্ধার করা যাচ্ছে না। সেই কাগজটাই এখন গাবলু আর একবার সন্তর্পণে খুলে দেখছিল। টাবলু তার উপর হুমড়ি খেয়ে পড়ল। কয়েকটা শব্দ শুধু বোঝা যাচ্ছে, এসেছিল, সময় নেই, সকালের ব্ল্যাক, চিন্তা, খবর। একবার কাগজটা আর একবার দাদার মুখের দিকে তাকাতে তাকাতে টাবলু বললে, দাদা কিছু বুঝতে পারলি? গম্ভীর মুখে কাগজটা পাঠ করতে করতে গাবলু বলল, চিন্তা করছি। কি চিন্তা করছিস? কাকুকে কেউ ধরে নিয়ে গেছে না কাকু নিজের ইচ্ছেই গেছে? পারে, নিজের ইচ্ছে আবার কেউ না বলে চলে টলে যায় নাকি? কিন্তু কেউ যদি জোর করে ধরে নিয়ে যায় তাহলে তার মোটিভ কি? টাবলু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলল, মোটিভ মানে? মানে উদ্দেশ্য। প্রথমেই দেখতে হবে কাকুকে সরাতে পারলে কার বেশি লাভ, কাকুকে সরিয়ে আবার লাভ হবে কার, সেইটাই তো বার করতে হবে। গাবলু চিন্তিত মুখে বলল, বাবারা দু ভাই, কাকু যদি না থাকে তাহলে সমস্ত সম্পত্তি পাবে বাবা। সেদিক থেকে চিন্তা করলে এক টাবলু মুখ ভেঙে বলে, তুই কিছু জানিস না, বাবা বলে কাকুকে কত ভালোবাসে। আরে তাতে কি হয়েছে? গাবলু বিজ্ঞের মতো বলল, গোয়েন্দা হলে সকলকে সন্দেহ করতে হয়, নইলে তদন্ত করবি কি করে? করে কাজ নেই তোর। টাবলু কাঁদো কাঁদো হয়ে বললে, ওসব বিচ্ছিরি কথা আমি কিন্তু মাকে বলে দেব। গাবলু কি বলতে যাচ্ছিল তার আগেই দরজা খোলার শব্দ হলো। দুজোড়া ভারী জুতোর আওয়াজ পাওয়া গেল বারান্দায়। বাইরে বেরিয়ে এসে বাবার সঙ্গে যে লোকটিকে দেখতে পেল গাবলু, তাকেই দেখে ওর চক্ষু স্থির। লম্বা তালগাছের মতো চেহারা, ভুরু দুটো সবসময় কুঁচকে আছে, চোখ দুটো কুতকুত করছে, আর গোঁফটা যেন ধুমসো একটা মাছির মতো আটকে আছে নাকের নিচে। আরে আসুন ইন্সপেক্টর তালাপাত্র। বাবা কাকুর ঘরের দিকে এগিয়ে গেলেন। এই ঘর থেকেই ও নিখোঁজ হয়েছে। ঘরে ঢুকতে ঢুকতে ইন্সপেক্টর বললেন, জিনিসপত্র কেউ হাত দেয়নি তো?
মা ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসেছিল, বলে না না, কেউ কিছুতে হাত দেয়নি। ঘরে ঢুকে চারিদিক একবার ভালো করে দেখে নিয়ে উনি বললেন, কিছু খোয়া গেছে? না। বাবা বললেন, শুধু ওর ফোল্ডিং ছাতাটা নেই। দূরমশাই, ছাতার কথা কি জানতে চাইছে? তলাপাত্র খ্যাঁক খ্যাঁক করে উঠলেন, দামি জিনিসপত্র কিছু হারায়নি তো? না, সেসব ঠিক আছে। হুম। হাতের রুল দিয়ে টেবিলে একবার ঠক করে শব্দ করে বললেন, দরজা খোলা ছিল বলছেন? হ্যাঁ। কে কাজ করে বললেন বাড়িতে? মানদা, অনেকদিন আছে। ওসব অনেকদিন টনেকদিন আমি বহু দেখেছি। তলাপাত্র বাবার দিকে তাকিয়ে শিয়ালের মতো হাসলেন। সিম্পল কেস মশাই, কোনো চিন্তা নেই। মানে আপনি জানেনও কোথায়? জেনে ফেলবো ঘন্টাখানেকের মধ্যে। বেশ কড়া ডোজের একটা দাওয়ায় পড়লে সুরসুর করে সব বেরিয়ে আসবে। তার মানে? মানে মানদা, ওকে আমি নিয়ে যাচ্ছি থানায়। ওমা, সে কি? মা বলে উঠল, ওকে নিয়ে গিয়ে কি হবে? কি হবে দেখতেই পাবেন। তলাপাত্র কোঁচকানো ভুরু আর একটা চুলের দিকে ঠেলে দিলেন, এমন মার দেব বাচ্চাকে যে সত্যি কথা বলতে আর পথ পাবে না। না না না, অমন কাজ করবেন না। মা পায়ে কেঁদে ফেলার অবস্থা। মানদ আমাদের বহুদিনের লোক, সে কখনো এমন কাজ করতে পারে না। তাই মনে হয়? তলাপাত্র তাকালেন বাবার দিকে, কি হলো, ওকে পাঠিয়ে দিন। বাবা আমতা আমতা করে বললেন, না মানে গাবলুর মা যখন বলছে থাক না। মেয়ে মানুষ এরকম কত কথা বলে, ওসব শুনতে গেলে কি আর চলে? দারোগাবাবু অনেকক্ষণ ইতস্তত করে হঠাৎ ডেকেই বসল, গাবলু। তলাপাত্র কুতকুতে চোখ নিয়ে তাকালো গাবলুর দিকে। তুমি আবার কি বলছো? না মানে কাকুকে তাহলে কেউ ধরে নিয়েই গেছে মনে হচ্ছে। না তো কি, কাকু তোমার হাওয়া খেতে বেরিয়েছেন? কিন্তু তাহলে তো দরজা জানালা ভাঙা থাকবে। তোমার মুন্ডু। তলাপাত্র বিরক্ত চোখে তাকালেন। তোমাদের মানদা আছে কি করতে? কিন্তু ঘরেও তো তাহলে ধস্তাধস্তির ছাপ থাকবে। বেশি পাকামো করো না। এই পেপার ওয়েটটা দেখেছ? ওটা মেঝেই পড়লো কি করে শুনি? ওটা ছুঁড়েই কাকু মেরেছিল তাদের। ওটা তো ঝড়ে উল্টে পড়তে পারে। তাছাড়া গাবলু ঢোক গিলে বলল, সেরকম হলে কাকু তো চিৎকার করতো, আমরা কেউই কেউ শুনতে পাবো না। পাবে কি করে? ঝড়জল হচ্ছিল না। কিন্তু ছাতা ধরে নিয়ে গেলে কি কেউ ছাতা সঙ্গে করে নিয়ে যায়? আবার ছাতা? তলাপাত্র বাবার দিকে কটমট করে তাকিয়ে বললেন, ওরকম করে বাঁধা দিলে আমার পক্ষে কাজ করা অসম্ভব।
ওর কথায় আপনি কিছু মনে করবেন না, বাবা বললেন। কিন্তু ওর মায়ের যখন ইচ্ছে নেই তখন বরং মানদাকে আজ রাতের মতো, আর রাতের মধ্যে যদি পাখি ফুরুত হয়ে যায় সে দায়িত্ব আমার। আজ রাতের মধ্যে যদি ও ফিরে না আসে তাহলে কাল সকালে মানদাকে আমি আপনার কাছে পৌঁছে দিয়ে আসব। ঠিক আছে। তলাপাত্র এগুলেন। তবে আমার কথা শুনলে তার আগেই ভাইকে পেয়ে যেতেন আর কি। গাবলু উসখুস করছিল। ইন্সপেক্টর চলে যাবার সঙ্গে সঙ্গে বলল, বাবা ব্ল্যাক মানে কি? এ আবার কি? বাবা অবাক হয়ে বললেন, হঠাৎ এ কথা কেন? আরে বলোই না, ব্ল্যাক মানে কালো, আবার কি? না না তা না, সকালের ব্ল্যাঙ্ক মানে কি? সকালের ব্ল্যাক? বাবা ভুরু কোঁচকালেন, কী সব আবল তাবল বকছিস, সকালে আবার ব্ল্যাক কোত্থেকে আসবে? ব্ল্যাকের সঙ্গে যদি অন্য কিছু থাকে? অন্য কিছু? ব্ল্যাক বাও, ব্ল্যাক ডায়মন্ড। দাঁড়াও দাঁড়াও। গাবলু বলল, ব্ল্যাক ডায়মন্ড কি? সকালের একটা ট্রেন ধানবাদ অবধি যায়। ধানবাদ? গাবলুর মুখে আলো ঝলসে উঠল। রাঁচি যেতে গেলে তো ধানবাদ হয়ে যেতে হয় না? তাতে কি হলো? রাঁচিতে আমাদের পিসিমা থাকেন না? থাকেই তো, কিন্তু। গাবলু উৎসাহে লাফিয়ে উঠে বললেন, তুমি পিসিমাকে একটা আর্জেন্ট ট্রাঙ্ক কল কর বাবা, এক্ষুনি। কি বলছিস কি? তোর পিসি আবার এর মধ্যে কোত্থেকে এলো? আহ করোই না, আমি সব বলছি। ট্রাঙ্ক বুক করা হলো। গাবলু চিরকুটটা বার করে বলল, এটা একবার দেখো বাবা। কি এটা? কিছুই তো বোঝা যাচ্ছে না। এটা বাগানে পড়েছিল। আমার মনে হয় কাকু ভোরের দিকে কোনো ফোন পেয়ে তাড়াতাড়ি কাউকে না ডাকতে পেরে চলে গিয়েছে। যাবার আগে এটা লিখে পেপার ওয়েট চাপা দিয়ে গিয়েছিল। ঝড়ে পেপার ওয়েট ছিটকে পড়ে ওটা উড়ে যায় বাগানে। লেখাটা অবশ্য সব পড়া যাচ্ছে না, কিন্তু। ফোনে রিং হলো, বাবা ধরলেন, লাইন পাওয়া গেছে। বাবা বলছিলেন, কে, পরমেশ? হ্যাঁ, কি বললে? সুধা অসুস্থ হয়ে পড়েছিল খুব, ট্রাঙ্কল করেছিলে? ভালো আছে, কিন্তু সৌরেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাই, হ্যাঁ আছে। ও ও ঠিক আছে, ঠিক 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 করে বলো, ওখানেই আছে? আহ বাঁচালে, ছাড়ছি। ফোন রাখার সঙ্গে সঙ্গে মা আনন্দে চিৎকার করে বললে, ঠাকুরপো আছে ওখানে? হ্যাঁ আছে, ভালোই আছে। বাবার মুখ আনন্দে ঝকঝক করছে সুধার হঠাৎ অসুখের ব্যাপারে ট্রাঙ্কল করাতে। ডাবলু এতক্ষণ চুপচাপ ছিল, এবার বলে উঠল, তাহলে দাদার কথাই ঠিক।
নিশ্চয়ই। বাবা উচ্ছ্বসিত, তোমার দাদা যদি রাঁচিতে ফোন করার কথা না বলতো, আর কিছু না হোক মানদাটা ঠিক মারা পড়ত। মা হাসছিল, এই কাঠখোট্টা দারোগার হাতে পড়লে। সবাই হেসে উঠল। বাবা বললেন, না, যা গোয়েন্দাগিরি তোমার দাদা করলো, এরপর আর ওই সব বই পড়ার জন্য তোমার দাদাকে বকা যাবে না দেখছি। গাবলু মাথা নিচু করে বলল, না বাবা, ওসব বই আমি আর পড়ব না। ওমা, সে কি রে? মা বলল, কত ভালোবাসিস তুই ওইসব। না না, বাবা ঠিকই বলেছে, ওসব বই পড়লে মাথায় পোকা হয়, নইলে আমি। গাবলু চুপ করে গিয়েছিল। টাবলু বলে উঠল, হ্যাঁ মা, জানো দাদা বলছিল বাবাই নাকি কাকুকে। দাদাটা যে কি! সে কি রে? বাবা কপট করে বললেন, শেষ পর্যন্ত আমাকেই। কথা শেষ না করেই হো হো করে হেসে উঠে জড়িয়ে ধরলেন গাবলুকে। ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।